ইউক্রেনের রুশ আগ্রাসনের পর থেকেই যুদ্ধরত দেশগুলোর অস্ত্র কারখানা চব্বিশ ঘণ্টা চালু থাকার খবর নতুন কিছু নয়। যুদ্ধ মানেই নিরবিচ্ছিন্ন অস্ত্র উৎপাদন। কিন্তু বিস্ময়কর তথ্য হল, ইরান যখন সরাসরি কোনো যুদ্ধে জড়িত ছিল না, তখনও দেশটির ক্ষেপণাস্ত্র কারখানাগুলো দিনরাত পুরোদমে চালু ছিল। প্রশ্ন উঠছে, কেন? তেহরানের কর্মকর্তারা বলেছিলেন, তাদের লক্ষ্য একটাই, একযোগেই ইসরায়েলের দিকে দু হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার সক্ষমতা অর্জন। বিশ্লেষকদের মতে, এমন হামলা হলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, ডেভিডস স্লিং ও অ্যারো সিস্টেম একসঙ্গে চাপে পড়ে যেতে পারে। পরিসংখ্যান বলছে, বারো দিনের সংঘাতে ইরানের দিক থেকে ইসরায়েলের দিকে প্রায় পাঁচশোটির মতো ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। এর আগেও দু হাজার চব্বিশ সালের অক্টোবরে একযোগে প্রায় দুশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। সেই হামলা ইসরায়েল প্রতিহত করতে সক্ষম হলেও প্রতিরক্ষা ব্যয়ের চাপ এবং সীমাবদ্ধতা তখনই স্পষ্ট হয়ে ওঠে। আন্তর্জাতিক বিশ্লেষকরা দীর্ঘদিন ধরেই সতর্ক করে বলছেন, ইরান ও ইসরায়েলের মধ্যকার আর এক দফা বড় সংঘাত যে কোনো সময় শুরু হতে পারে। অনেক বিশ্লেষকের মতে, দুই দেশই এখন চূড়ান্ত লড়াইয়ের পথে এগোচ্ছে। মার্কিন দৈনিক the new York Times সম্প্রতি জানিয়েছে, ইরান ও ইসরায়েল উভয় পক্ষই সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর এই যুদ্ধ শুরু হওয়া কেবল সময়ের অপেক্ষা। প্রতিবেদন অনুযায়ী, জুনের যুদ্ধ শেষ হলেও ইরান এখনও বিপুল পরিমাণ উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম ধরে রেখেছে। ধারণা করা হচ্ছে, এই মজুদ দিয়ে অন্তত এগারোটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। একই সঙ্গে হাজার হাজার নতুন ক্ষেপণাস্ত্র তৈরির দৌড়ে নেমেছে দেশটি। অন্যদিকে ইসরায়েলও বসে নেই। তেল আবিব নতুন করে হামলার পরিকল্পনা করছে বলে বিভিন্ন গোয়েন্দা সূত্রে ইঙ্গিত মিলছে। যুক্তরাষ্ট্র নীরবে ইসরায়েলকে সামরিক সহায়তার প্রস্তুতি নিচ্ছে, এমন দাবি করছেন বিশ্লেষকরা। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্প পরিচালক আলী ভায়েজ সতর্ক করে বলেছেন, ইরান এমন একটি সক্ষমতার দিকে এগোচ্ছে যেখানে একযোগে দু হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা সম্ভব হবে। এর একমাত্র লক্ষ্য ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে অচল করে দেওয়া। সালের পরমাণু চুক্তি আনুষ্ঠানিকভাবে ভেঙে যাওয়ার পর ইরান কার্যত আন্তর্জাতিক নজরদারি উপেক্ষা করছে। দেশটি গোপনে নতুন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নির্মাণ করছে, যেখানে আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশ নিষিদ্ধ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে দায়ী করে বলছেন, আমরা শান্তি চাই, কিন্তু যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে রক্ষা করতে থাকে তাহলে সহযোগিতা অসম্ভব। বিশ্লেষকদের মতে, জুনের যুদ্ধে যে আগুন জ্বলে উঠেছিল তার ছাই এখনও পুরোপুরি নিভে যায়নি। যে কোনো সময় সেই সুপ্ত আগুন আবার ভয়াবহ রূপ নিতে পারে। ইরান ও ইসরায়েল উভয় পক্ষই এখন প্রতিশোধ এবং টিকে থাকার যুদ্ধে প্রস্তুত। তার মাঝে গত বছরের শেষ দিকে শুরু হওয়া আন্দোলনে ঘি ঢালছে আমেরিকা। ইসরায়েলও বিক্ষোভকারীদের উস্কে দিচ্ছে। ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, কোনো হুমকির ইঙ্গিত পেলে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি আর দখলদার ইসরায়েল কোনোটাকেই তেহরান আস্ত রাখবে না।
আপডেট নিউজ পেতে চোখ রাখুন বাংলার প্রতিবেদনে।